নয় ফেব্রুয়ারি রবিবার কৈলাসহর ধনবিলাস পঞ্চায়েতে পঁয়ত্রিশ নম্বর বুথ কর্তৃক কৈলাসহর চণ্ডীপুর মণ্ডলের বিজেপি দলের নবনিযুক্ত মণ্ডল সভাপতি পিন্টু ঘোষকে সংবর্ধনা প্রদান করা হয় স্থানীয় ভাগ্যপুর হাই স্কুলে। সন্ধ্যা পাঁচটা নাগাদ আয়োজিত এই অনুষ্ঠানে মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন পঁয়ত্রিশ নম্বরের বুথ সভাপতি নীলকান্ত সিনহা, প্রাক্তন বুথ সভাপতি অরুণ সিনহা, প্রাক্তন মণ্ডল কোষাধ্যক্ষ রাজেন্দ্র কুমার সিং, ধনবিলাস পঞ্চায়েতের উপপ্রধান সুকেশ মালাকার প্রমুখ। প্রথমেই ভারত মাতার ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সবাই। অতঃপর নবনিযুক্ত মণ্ডল সভাপতি পিন্টু ঘোষকে উত্তরীয় পরিয়ে বরণ করেন বুথ সভাপতি নীলকান্ত সিনহা। মণ্ডলের প্রাক্তন কোষাধ্যক্ষ রাজেন্দ্র শীলকে উত্তরীয় পরিয়ে বরণ করেন ভাজপি দলের নেতৃত্ব বিশ্বজিৎ ভট্টাচার্য। বুথ সভাপতি নীলকান্ত বাবুকে উত্তরীয় যোগে বরণ করা হয়। এরপরই শুরু হয় মূল অনুষ্ঠান। সংক্ষেপে স্বাগত ভাষণ রাখেন প্রাক্তন বুথ সভাপতি অরুণ সিনহা।
নির্বাচিত স্নেহের পিন্টু ঘোষ মহাশয়কে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত। আজকে আমাদের পঁয়ত্রিশ নং বুথের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য আমরা অনুরোধ করেছি এবং উনি আমাদের অনুরোধ সাদরে গ্রহণ করেছেন, যথাসময়ে এসেছেন। আমরা জানি এই পঁয়ত্রিশ নং বুথ এককভাবে আমরা আছি, সংগঠনের কাজ করব এবং কাজ করে যাচ্ছি। বিগত দিন আমাদের এই পঁয়ত্রিশ নং বুথ অনেক পরাধীনতার মাধ্যমে ছিল।
এরপর ভাজপা দল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা রাখেন নবনিযুক্ত মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ। ওনার সংক্ষিপ্ত আলোচনা পর্বে তিনি দলের জনস্বার্থমূলক সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেন তথা দলকে আরও মজবুত করতে প্রত্যেককে এগিয়ে আসার আহ্বান জানান।
আজকে আমাদের পঁয়ত্রিশ নং বুথের উদ্যোগে আমাদের যে আমি আপনারা বলছেন যে সংবর্ধনা সভা, তো আমি বলবো এটাকে এটা মিলন পর্ব। ভারতীয় জনতা পার্টির এই বিধানসভা এলাকায় যে সংবর্ধনা আমাকে দেবেন আর আমি আপনাদের কাছ থেকে নেব, সেটা বড় বিষয় না। কারণ দু হাজার চোদ্দ সাল থেকে আপনাদের কাছে এসে কাজ করেছি, আপনারা সবাই আমাদের সাথে সুপরিচিত। আমি সবাইকে ব্যক্তিগতভাবে চিনি, আপনারাও আমাকে চেনেন। তো আজকে মণ্ডল সভাপতি হিসাবে আপনাদের সাথে আমি যে মণ্ডল সভাপতি হিসাবে আপনাদের সাথে আমার পরিচয় পর্ব, মিলন পর্বেতে সামিল হয়েছি। আপনারা আমাকে সম্বর্ধিত করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি ধন্যবাদ জানাই আমার প্রত্যেকটি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এই এলাকার যারা আছেন, যে আজকে পঁয়ত্রিশ নং বুথে আসার পরে আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ বসে যে আমার জন্য অপেক্ষা করেছেন তার জন্য। আজকের এই সভায় আমার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের নবনিযুক্ত বুথ সভাপতি, আপনারা জানেন যে সংগঠন পর্ব আমাদের শুরু হয়েছে, প্রথমে বুথ, তারপরে মণ্ডল, এরপরে জেলা এবং আগামী কিছুদিনের মধ্যে রাজ্য সভাপতি ঘোষণা হবে। সেটা ভারতীয় জনতা পার্টির সংগঠন পর্ব অভিযান সম্পূর্ণ হবে, তার মাধ্যমে পরবর্তী সময়ে রাষ্ট্রীয় সভাপতি ঘোষণা হবে। তো নবনিযুক্ত সভাপতি নীলকান্ত সিনহা আপনাদেরই প্রিয়, এই এলাকার প্রিয় ভাজন।
ওনার ভাষণদান পর্বের পর একটি যোগদান সভা হয়, যেখানে এক পরিবারের দুইজন ভোটার বামফ্রন্ট ত্যাগ করে পিন্টু বাবুর হাত ধরে পদ্ম শিবিরে সামিল হলেন।
ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। থেকে ভারতীয় জনতা পার্টি জানাই স্বাগতম, থেকে ভারতীয় জনতা পার্টি জানাই স্বাগতম, ভারতীয় জনতা পার্টি জানাই স্বাগতম। পিন্টু ঘোষ জিন্দাবাদ, পিন্টু ঘোষ জিন্দাবাদ, টিঙ্কু রায় জিন্দাবাদ, টিঙ্কু রায় জিন্দাবাদ। ভারত মাতা কে।
শেষে বুথ সভাপতি নিজেও সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে চণ্ডীপুর বিধানসভাকে বিজেপির মজবুত ঘাঁটি হিসেবে তুলে ধরতে সবার প্রতি আহ্বান জানান।
এছাড়া উপস্থিত রয়েছেন এখানে মাতৃশক্তিতে মা বোনেরা, মহিলা মোর্চার একনিষ্ঠ কার্যকর্তারা, শ্রদ্ধেয় মুক্তিধর মহোদয়া উপস্থিত রয়েছেন, পঞ্চায়েতের বিভিন্ন প্রতিনিধিরা। সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই। আপনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের ডাকে সাড়া দিয়ে তিনটা থেকে এখন প্রায় সাড়ে পাঁচটা ছয়টা অবধি আপনারা যে অপেক্ষা করে যাচ্ছেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে আমাদের কার্যক্রমকে সফল করে তুলেছেন, তার জন্য আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বিশেষ কিছু বলছি না, কারণ সময়ের অভাব। প্রতি প্রত্যেক মহিলারা সন্ধ্যার সময় একটা কাজে থাকে, ব্যস্ততা থাকে, তো বেশি দীর্ঘায়িত বলবো না। এক শেষ মুহূর্তে একটাই বলবো, দুই হাজার ষোলো থেকে শুরু করে আমি যখন ভারতীয় জনতা পার্টি দলে অংশগ্রহণ করেছি, তখন থেকে শুরু করে সদ্য বর্তমান যে মণ্ডল সভাপতি সদ্য পিন্টু ঘোষ মহোদয়, ওনার বিষয়ের লক্ষ্যমাত্রা নিয়ে ওনার সাথেই কাজ করে গিয়েছিলাম। তো বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, ওনাদের দিশা দিয়ে আমরা কাজ করেছি। তো আমি আশা রাখবো আগামী দিনে আমাদের যে মণ্ডল সভাপতি সদ্য পিন্টু ঘোষ মহোদয়, ওনার সহযোগিতায় এবং আমার এই পঁয়ত্রিশ নং বুথের যে সকল স্তরের কার্যকর্তা সবার সহযোগিতা নিয়ে একত্রিতভাবে কাজ করে আগামী দিনে যাতে আমাদের এই পঁয়ত্রিশ নং বুথ চণ্ডীপুর বিধানসভার মধ্যে প্রথম স্থানে নিয়ে পৌঁছাতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে এবং আমরাও এটাই সহযোগিতা করবো আমাদের পঁয়ত্রিশ নং বুথ থেকে সমস্ত কিছু সহযোগিতা করে আমাদের মণ্ডল সভাপতিকে কাজ করার সহযোগিতা করব এবং মণ্ডল সভাপতিকে যাতে চণ্ডীপুরের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন মণ্ডল সভাপতি করে কাজ করে নিয়ে লক্ষ্যমাত্রা নিয়ে পৌঁছাতে পারি, এ সহযোগিতা করব। এই আশা আকাঙ্ক্ষা রেখে আবারও সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকের মতো সবার কাছে এখানে সমাপ্তি ঘোষণা করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
উল্লেখ্য যে বিজেপি চণ্ডীপুর পঁয়ত্রিশ নম্বর বুথ কর্তৃক আহুত এই সংবর্ধনা সভায় নারী শক্তির উপস্থিতি ছিল লক্ষণীয়।
মহাশয় ওনাকেও আসন গ্রহণ করার জন্য। তার সাথে এখানে উপস্থিত ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা বৃন্দ এবং মা বোনেরা সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
পুরুষের উপস্থিতি স্বাভাবিক হলেও নারী শক্তি যেভাবে উপচে পড়েছিল তার জন্য মণ্ডল সভাপতি, বুথ সভাপতি সহ প্রত্যেকেই তাদের প্রতি কুর্নিশ জানিয়েছেন।
এখন আমাদের আজকের এই অনুষ্ঠান।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.